বেজে গেছে, আপনারা ভাবছেন আমি এতক্ষণ জেগে আছি কেন? কারণ আছে। দাঁড়াও, চুপি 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 ধপ্পা, কি করছো?
কি হয়েছে?
ও ফেসবুকে পান্তা ভাতের ভিডিও দেখে এখন পান্তা ভাত খাবে বলে রেডি হচ্ছে।
আরে পান্তা ভাতগুলো, এত পান্তা ভাতের ভিডিও পরপর এসছে না, দেখ আমার জিভে জল চলে এসছে, আমি উঠে পড়েছি ঘুমো ঘুমো।
আমার আমার যে জিভে জল চলে এসছে খুবই, কিভাবে দেখাবো?
হ্যাঁ দেখ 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 সুন্দর করে জলটা দিয়ে ভিজিয়ে, গরম ভাত কিন্তু তবু ভিজিয়ে রাখলাম।
ল দেখবা, লঙ্কা, পেঁয়াজ, আলু ভাজা দিয়ে একদম।
হ্যাঁ বল আলু ভাজা দিয়ে, মানে এরকম ভিডিও দেখে কার কার জিভে জল চলে আসে, মানে যখন যেটা দেখি চেষ্টা করি।
তাহলে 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 যদি রাত্রি বারোটার সময় যখন এখন মাংস দেখতে, তাহলে কি করতে?
ওটাকে তো লোভ সামলে রাখতে হতো, কিছু করার নেই। তুই এটাও ভিডিও মানে সত্যি তুই এই চল চল চল, এখন থেকেই যেন মনে হচ্ছে কখন পান্তাটা খাবো পান্তাটা খাবো।
না খেয়ে না, খেয়ে না, জলটা দিয়ে খেয়ে না, না না খেয়ে না, খেয়ে না, না না না, রাত্রি বারোটার সময় পান্তা খেয়ে ঘুমাও তুমি।
না এখন খাওয়া যাবে না, আরে এখন খাওয়া যাবে না, কাল সকালে খাবো, ঢং করে চল। না না তুই চল, ঘুম পেয়ে গেছে, খেয়ে খেতে মানে ইয়ে করে ফেলেছি।
ঠিক, তুমি রাত্রিবেলা শুতে গিয়ে আমার পাটা কামড়ি দিও না পান্তা পান্তা ভেবে।
না না পান্তা ভেবে পা কামড়াবো না, হ্যাঁ পান্তা ভেবে পা কামড়ে দেবো, আর কিছু? হ্যাঁ চল, আমার খুব খিদে, আমার খুব খিদে।
বলা যায় না, হাত পা কামড়াচ্ছে। একবার হয়েছিল।
এই শোন, এই দেখ এখানে ইয়ে রাখা রয়েছে, এই দেখ সোমপাপড়ি। হ্যাঁ মাঝরাত্রি একটু খিদে পেয়ে গেছে, সোমপাপড়ি খেয়ে নেবো। হুম
মাঝরাত্রির অনেক কিছু চলে তোমার, আমি জানি, চুরি চুরি করে সব খাওয়া দাওয়া।
হুম খাবি নাকি?
দাও।
ও আমাকে ক্যামেরাটা কে খাওয়াচ্ছ আর নিজে খাওয়া বলো।
আচ্ছা ঠিক আছে, খাবো না, খাবো না, আমি খাবো না।
হুম
একবার হয়েছিল মনে হচ্ছে রাত্রিবেলা তুমি পা কামড়ি দিচ্ছিল,
পান্তা ভেবে, তাই বলে পান্তা ভেবে পা কামড়ে দেবো? এটা যা তা ব্যাপার একটা। তুই রাখ।
পা না হাত কামড়িয়েছিল, এই যে যে হাতের এইখানটা।
হুম রাখ রাখ,
তখন কি ভেবে কামড়েছিল? এই মাংস, ওই চিকেন কি যেন, এই আরে ইয়ের সঙ্গে পাওয়া যায় চিকেনের তান্দুরি, তান্দুরি না কি ওটা।
যা তোরই জিভে জল চলে আসছে।
এবার ওই ওই ভেবে আমার হাত কামড়ে দিয়েছে। কেন কি ওই যে যে কটা রেসিপি রাত্রিবেলা দেখবো ওই ওই দেখে আমার ইয়ে হবে।
দেখ দেখাতে জিনিস দেখাবো, দেখ। এই দেখুন, দেখতে পাচ্ছেন আমার বাড়িতে রাত্রিবেলা আটশো টাকা ফুটবল খেলতে আসে। কে জিতবে কে হারবে জানি না।
ইস্ট ইস্ট বেঙ্গল মোহনবাগান।
হুম মানে ওরা ইস্ট বেঙ্গল মোহনবাগানের টিমের হয়ে খেলতে আসে। এই দেখুন, আরও দেখাতে পাচ্ছি না।
এবার পড়লে খাবারের মধ্যে গোল,
হুম ওই দেখুন সব কোনায় কোনায় দাঁড়িয়ে আছে গোলকিপার হিসাবে, কে কোন দিক দিয়ে কোনটা ছক্কা ফেলবে।
ছক্কা।
থেকে দেখুন, সবাই ভাবেন শুধু আমরা একা খাই। দেখুন দেখুন কাছের থেকে মুখটা ভালো করে দেখে রাখুন, একদম দেখেছেন? হ্যাঁ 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 দেখুন দেখুন দেখুন।